নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন স্বাদের পটল রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন স্বাদের দই পটল রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো দিন তোমরা এটা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত খেতে লাগে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। পাঁচশো গ্রাম পটল নিয়েছি, একটু বড় সাইজের পটল। পটলগুলো একটু কচি হলেই ভালো হয়। এখন আমি খোসাটা ছাড়িয়ে পরিষ্কার মতো ধুয়ে কেটে নিয়েছি। আমি ঠিক পটলগুলো অর্ধেক করে কেটেছি, আর প্রতি কটা পটল কিন্তু আমার বেশ কচি। কচি পটল হলে খুবই ভালো হবে রেসিপিটা। লবণ আর হলুদ মাখিয়ে পটলগুলোকে এখন আমি হালকা তেলে একটু ভেজে নেব। পটলগুলো ভেজে নিলে কি হবে, নরম হয়ে যাবে আর পটলের গায়ে যে জলটা থাকে সেটাও বেরিয়ে যাবে। তাহলে রেসিপি তৈরি করার সময় পটলগুলো জল জল ভাবটা আর থাকবে না। পটল রান্না করার সময় জল জল ভাবটা থেকে যায়, যার জন্য কিন্তু পটলের স্বাদ একদমই হয় না। এইরকমভাবে পটলের রেসিপি বানিয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো হবে খেতে। এখানে হাফ কাপ আমি দই নিয়েছি। এখন আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে নিয়ে নেব চারটে পাকা লঙ্কা মোটা সাইজের আর অর্ধেক আদার টুকরো। আর কোনো রকম মশলা আমি এখানে দেব না, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর যা গরম পড়েছে, গরমে এইরকম হালকা ফুলকা একটা খাবার খেতে কিন্তু ভাতের সঙ্গে দারুণ লাগে। যে কোনো দিন দুপুরে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। এখন আমি সর্ষের তেল গরম করে কিছুটা গোটা গরম মশলা দিলাম। দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ফোড়ন আমি দিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে হালকা তেলে ভেজে নেব। তেল মশলা কম দিয়ে এরকম একটা দুর্দান্ত রান্না কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর একঘেয়েমি পটলের তরকারি খেতে একদম ভালো লাগে না, তাই নতুন নতুন পটলের রেসিপি হলে কিন্তু দুর্দান্ত লাগে। তাই পটলের আরও অনেক রেসিপির লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে লিঙ্কগুলো ক্লিক করলেই নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একই তেলের মধ্যেই আমি এখন পুরো রান্নাটা করব। তার জন্য দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। আমি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। কি কি গুঁড়ো মশলা দিচ্ছি বন্ধুরা তোমরা একবার দেখে নাও। আমি এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগেও দিয়েছি পটলটা ভাজার সময়, তাই স্বাদ মতো দেবে। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, মানে এক চামচ মতো ধনে আর জিরের গুঁড়ো মেশানো রয়েছে, আর এক চামচ আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কোনো রকম মশলা এখানে আমি দেব না। ভালো মতো এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি মিডিয়াম আছে। আর আমি যে দই এখানে নিয়েছিলাম দইটাকে অবশ্যই ফেটিয়ে নেবে। দই না ফেটালে কিন্তু ছানা ছানা থেকে যায় এবং রান্নার সময় ছানা ছানা কেটে যায়, খেতে ভালো লাগে না। তাই দইটা ফেটিয়ে রান্নাতে দেবে বন্ধুরা। আমি কিন্তু দইটা ফেটিয়ে রান্নাতে ব্যবহার করেছি। কত সুন্দর গ্রেভি তৈরি হলো। কম আঁচে ভালো মতো ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। দেখো কতটা তেল ছেড়েছে আমার গ্রেভিটা দিয়ে। আমি এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দেওয়ার পর হালকা আঁচে আরও একটু নাড়াচাড়া করে নেব। এরকম নতুন স্বাদের দই পটল একবার বানিয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে, দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। আর আমি আরও কিছু নিরামিষ পটলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও লিঙ্কগুলো ক্লিক করলে কিন্তু নতুন নতুন রেসিপির আইডিয়া পেয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি এখানে চিনি দিয়েছি, স্বাদ মতো দিয়েছি, এক চামচ মতো। যদি তোমরা চিনিটা পছন্দ না করো স্কিপ করে যেতে পারো। নিরামিষ রেসিপিতে একটু চিনি থাকলে খেতেও ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো গরম জল। এখানে আমি এক কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি মিক্সারের বাটির মধ্যে। একবারে বাটিটাও ধোয়া হয়ে গেল, গরম জলটাও দেওয়া হয়ে গেল। আর একটুও জল আমি দেবো না। আর মিডিয়াম আছে ঢাকা দিয়ে একটু ফুটে উঠলেই কিন্তু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো আজকের এই নতুন স্বাদের দই পটল। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অবশ্যই ঘি আর গরম মশলা দেবে বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ রেসিপি এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো দিন তোমরা দুপুরবেলা রাতেরবেলা হোক বানিয়ে নিতে পারবে লাঞ্চ অথবা ডিনারের জন্য। এমনকি বাড়িতে অতিথি আসলেও তোমাদের আপ্যায়নে কোনো ত্রুটি থাকবে না এরকম একটা রেসিপি যদি গরম গরম ভাতের সাথে ভাতের পাশে যদি থাকে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে এলো। চটপট বাড়িতে বানিয়ে নাও, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার সঙ্গে এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার নতুন একটা কোনো রেসিপি নিয়ে। আর ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা, যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং তোমাদের সামনে নতুন নতুন রেসিপি তুলে ধরতে পারি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা শেষ করছি। টাটা।